নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেকখানি স্বাগত। তো আজকে হচ্ছে কন ষষ্ঠী পুজো, আশা করছি প্রত্যেকের বাড়িতে হয়, তোমরা জানো নিশ্চয়। সেই জন্য এখানে সব জোগাড় আরও করে নিয়েছি। এই যে আর ঠাকুর বলতে মানে 7-8 রকমের গাছ, ওইগুলোকে নিয়ে মানে ষষ্ঠী ঠাকুর বানানো হয়। ওইটা বাইরে আছে, ব্রাহ্মণ ঠাকুর এলে ওইটা মানে নিয়ে এসে ঘরে প্রতিষ্ঠা করে পুজো শুরু হবে। তো যাই হোক, এখানে গুছিয়ে নিয়েছি সব। আর একটা কথা বলছি, মানে তোমাদের দাদা ভাই একটু একটু সুস্থ হচ্ছে, সেই জন্য মানে এত ব্যস্ততার মধ্যে একটুও ভিডিও করতে পারছি না। তো যাই হোক, আশা করছি মানে এরপর থেকে কন্টিনিউ ব্লগ দিতে থাকবো। আর আজকে সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। দুষ্টুমি করছো তুমি? এই যে এখানে সব গুছিয়ে নিয়েছি। আর মা এলে মানে আরও কি কি লাগবে সব বলবে, দিলে ওইগুলো গুছিয়ে নিব। তো চলো তোমাদেরকে একবার ঠাকুর দেখিয়ে দিই। বাইরে রাখা আছে, ব্রাহ্মণ ঠাকুর এলে মানে নিয়ে আসবে। আর এখানে এত জায়গা শর্ট, মানে আলমারি আছে, তবুও কি করা যাবে, এই সাইডেই তো পুজো হয়। তো যাই হোক, আর আলমারিটা আর সরানো হলো না, এইভাবেই পুজো হয়ে যাবে। তো চলো তোমাদেরকে একবার ঠাকুরটা দেখিয়ে দিই। কি হয়েছে? ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। ওর শরীরটাও ভালো নেই। ওরে বাবা! এই যে বাইরে রাখা আছে ঠাকুর, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 7 রকমের গাছ আছে, মানে ধান গাছ থেকে শুরু করে আমি ঠিক জানি না কি কি গাছ, অনেক রকম মানে 7-8 রকমের গাছ এখানে আছে ষষ্ঠী ঠাকুর বানানোর জন্য। তারপরে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কিছু। তো এখন বাজে প্রায় 11:30 থেকে 12টা। তো ঝমঝম করে এত বৃষ্টি পড়ছিল, আর এই সময়ও আদিকে চান করাবো বলে আমি রেডি করেছিলাম, মানে জল টল আর কি, ওকে তো একদম চান করাতে পারছিলাম না। তো এত বৃষ্টি পড়ছে, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর মা মানে আমাদের শাশুড়ি মা রান্না করছিল, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর আজকে নিরামিষ, ষষ্ঠী পুজো, তাই নিরামিষ হবে। আর কি পরিমাণে বৃষ্টি পড়ছে দেখো। তো যাই হোক, শেষমেশ এত অপেক্ষার পর মানে বৃষ্টি একটু একটু কমতে ব্রাহ্মণ ঠাকুর এলো। আর আদিকেও চান করিয়ে দিয়েছি। আর আদির পাপা মানে একটু ভালো হয়েছে, সেই জন্য বসে আছে এখানে। আর এখানে দেখো আদি ঢালি বাজাচ্ছে, আর এখানে পুজোও শুরু হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের দাদাভাই একটু একটু সুস্থ হচ্ছে, খুব ভালো লাগছে। আর আদি তো দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওকে ঢালি দিয়ে দিলে ও বাজাতে শুরু করে দেয়। আর তোমাদের দাদাভাইকে একটু বললাম, তুমি একটু গেঞ্জি টেঞ্জি পরো, আমি একটু ভিডিও করে নিই তোমার। তো সেই জন্য ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এখানে দেখো, এই যে ও ঢালি বাজাচ্ছে। আর এখানেও আমাদের পুজো শেষের দিকে। তো যাই হোক, পুজো শেষ হলেই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিব। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে দুপুরে কি কি মেনু হয়েছে। তো চলো। আর এখানে দেখো আজকে নিরামিষ, তাই ভেন্ডি আলু দিয়ে বাদাম বাটা দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর মসুর মুগ ডাল, মানে মসুর ডাল মুগ ডাল মিশিয়ে ডাল হয়েছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর ও খুব হাসছিল, বলছিল ভিডিও করো না, আমার ভালো লাগে না, হ্যান ত্যান। তো যাই হোক, একটু স্মৃতি রাখার জন্য একটু ভিডিও করে নিলাম ওর। ও খুব হাসছিল। তার যাই হোক, আর ভিডিও করতে পারিনি, পুরো চলে এসেছিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ওই ষষ্ঠী পুজোর প্রসাদ খেয়ে মানে আর কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।